I can't turn that way because we have some information on it, but here's where we are. Let me see. I think the team's really
বিশ্বমঞ্চে কিন্তু এখন আমাদের সুপারস্টার শাকিব খানের নাম উঠে গেছে, কারণ আপনারা জানেন তুফান মুভির মাধ্যমে হচ্ছে বিশ্বমঞ্চে এখন শাকিব খানকে চিনে সবাই, এখন শাকিব খানের নাম জানে, শাকিব খানের প্রশংসা এখন সবাই করতেছে। আর যেহেতু ইন্ডিয়াতে, ওয়ার্ল্ড ইন্ডিয়াতে হচ্ছে শাকিব খানের তুফান মুভিটা মুক্তি পাইছে, এইখানে আরও শাকিব খানের নামটা একটু বেশি বেড়ে গেছে আর কি, সুনামটা একটু বেশি বেড়ে গেছে। তো বলিউডের জনপ্রিয় নায়িকা, আপনার আমার প্রিয় যে নায়িকা হচ্ছে শাহরুখ খান এবং হচ্ছে সালমান খানের সাথে যিনি মুভি করেন দীপিকা পাড়ুকোন, সেই দীপিকা পাড়ুকোনটা হলে গিয়ে আমাদের সুপারস্টার শাকিব খানের তুফান মুভিটা দেখলেন এবং খুবই সুন্দর, খুবই চমৎকার একটা রিভিউ দিলেন, যে রিভিউতে হচ্ছে যত সাকিবিয়ানরা আছে সবার মনটা একদম ভরে গেছে।
Whether it's summer, whether it's winter, it's very important to keep.
So Deepika Padukone বললেন যে অসম্ভব সুন্দর একটা মুভি হয়েছে, অসাধারণ মুভি হয়েছে। আমি এর আগে হচ্ছে আরও টুকটাক বাংলা মুভি দেখছি, এত একটা দেখি নাই, তবে অল্প স্বল্প মুভি দেখছি। এই বাংলা মুভির চাইতে এই তুফান মুভিটা অনেক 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 গুণে ভালো হয়েছে। সো ভবিষ্যতে এই মুভিগুলো আরও ভালো হবে বা এই সুপারস্টার আরও ভালো কিছু করবে, তাকে যদি ভালোভাবে কাজে লাগানো যায়, এমন কিছু কিন্তু বললেন দীপিকা পাড়ুকোন। মানে শাকিব খানকে যদি আরও ভালোভাবে কাজে লাগানো যায় আর ভালো কিছু করবে, আরও দামাকাদার কিছু মুভি দিবে। এবং দীপিকা পাড়ুকোন বলেন যে শাহরুখ খান, সালমান খান বা হৃতিক খান, আমির খান, আল্লু অর্জুন সবাই কিন্তু এখন হচ্ছে শাকিব খানের নাম জানে, শাকিব খানকে সবাই এখন চিনে এই তুফান মুভির মাধ্যমে। হয়তো ভবিষ্যতে সবার সাথে শাকিব খানের কোলাবরেটের মাধ্যমে কাজ হলে হতেও পারে। তবে শাকিব খান যদি এইভাবে মুভি দেওয়া যায়, খুব শীঘ্রই বাংলা ইন্ডাস্ট্রি আরও উপরে উঠে যাবে, আরও অনেক দূর চলে যাবে। সো বুঝতে পারছেন যে শাকিব খানের নাম এখন সব জায়গায় পৌঁছে গেছে, সবাই এখন শাকিব খানকে চিনে জানে।